উদ্বোধনটাকে অস্বীকার করা হয়, এটা বোঝার চেষ্টা করুন। যদি প্রথম উদ্বোধনটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, ভার্চুয়ালি করেছেন, উদ্বোধনটা তো করেছেন, তার তো সব ছবি সবাই জানেন উদ্বোধন হয়েছে। তো ফলে এখন যদি আবার নতুন যন্ত্র এসছে, আরো ভালো করে চালু হলো বলে নতুন করে উদ্বোধন হয়, তাহলে তো এটা যেন দেখিয়ে দেওয়া হচ্ছে যে আগের বার উদ্বোধনের সময় সেটা কোনো উদ্বোধন হয়নি। এ তো মানে মুখ্যমন্ত্রীর উদ্বোধনটাকে ছোট করা হচ্ছে। যদি এইটা লজিক হয় যে ওটা পুরোদস্তুর আরো ভালো করে চালু হলো এবং সেটা এলাকার মানুষকে জানানো, তার জন্য প্রেস কনফারেন্স, ওখানে কোনো অনুষ্ঠান শব্দ হতে পারত, উদ্বোধন দুবার হয় না। তা এবার সেটা যে যেভাবে পারেন সেভাবে নেবেন।
এই সংক্রান্ত বিষয়ে আমার শেষ প্রশ্ন, সেটা যে আপনি ঢিসুম ঢাসুমের কথা বললেন পর্দার, সেটা কি প্রতীকী নাকি?
না না, পর্দায় আমি ওকে খুব পছন্দ করি, ও খুব ভালো। ও চাঁদের পাহাড়ে সিংহের সঙ্গে লড়েছিল।
আগামীকাল রাত দখলের যারা ডাক দিয়েছিলেন প্রাইমারি, সেই তারাই কিন্তু আগামীকাল আরেকটি কর্মসূচির ডাক দিয়েছেন নতুন কোর্ট, সেখানে আগামীকাল রাত্রির 11টা থেকে এবং শাসকের ঘুম ভাঙাতে সুপ্রিম কোর্ট।
আমরা খুব স্পষ্টভাবে বলে দিচ্ছি যে নাগরিকদের যে আন্দোলন, তাতে আমাদের পূর্ণ সমর্থন আছে। কারণ নাগরিকদের দাবি দেওয়া আবেগের সঙ্গে আমরা সম্পৃক্ত। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস পুরো দস্তুর সম্পৃক্ত এক। কিন্তু যদি বিজেপি, কংগ্রেস, সিপিএম বা অন্য কোনো সংগঠন রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে মুখ আর মুখোশের বিভ্রান্তি তৈরি করে কোনো পলিটিক্যাল ইভেন্ট তৈরি করার চেষ্টা করে, কুৎসা করে, অরাজকতা তৈরির চেষ্টা করে, আমরা তার বিরুদ্ধে তথ্য, অতীতের ঘটনা, অন্য রাজ্যের ঘটনা দিয়ে আমরা মানুষের কাছে বলবো। কিন্তু নাগরিক সমাজ বা চিকিৎসকরা যে আন্দোলন করবেন তাদের পূর্ণ অধিকার আছে এবং এই রাজ্যটা ভারতবর্ষের মধ্যে একমাত্র গণতান্ত্রিক, এই পর্যায়ের গণতান্ত্রিক রাজ্য, যেখানে দিনে রাতে যখন হোক সরকার বা প্রতিষ্ঠানের বিরুদ্ধেও নাগরিকরা প্রকাশ্যে কথা বলতে পারেন, তাদের বক্তব্য জানাতে পারেন, তাদের প্রশ্ন জাগাতে পারেন, তাদের বিরক্তি জানাতে পারেন। আমরা চেষ্টা করব তার মধ্যে বোঝাতে যে মামলা চলছে এখন, তদন্ত সিবিআই এর হাতে, মামলা সুপ্রিম কোর্টে, ফলে এইখানে তো রাজ্য সরকারের আর কিছু করার নেই। আমরা তো বলবো কলকাতা পুলিশ 24 ঘন্টার মধ্যে যাকে অ্যারেস্ট করে এনেছিল, এখনো পর্যন্ত তদন্ত তো সেই একজনই আটকে। তো তাহলে রাজ্য সরকার বা কলকাতা পুলিশকে আক্রমণের বদলে যদি আরো তথ্য, আরো কিছু তো আপনাদের বক্তব্য থাকে, তাহলে তো সেটা সিবিআই এবং সুপ্রিম কোর্ট তাদের দায়িত্বে চলছে গোটা বিষয়টা। জুনিয়র ডাক্তারদেরও বলবো, আপনাদের আন্দোলনের মূল দাবির প্রতি আমাদের পূর্ণ সমর্থন আছে, কিন্তু কর্মবিরতি করে সাধারণ মানুষ খুব বিপদে পড়ছেন, মৃত্যুর অভিযোগ আসছে, একটা হয়রানি চলছে। আপনারা দয়া করে গরিব মানুষ, সাধারণ মানুষের চিকিৎসা পরিষেবাটা চালু এবং সচল রেখে আপনারা দয়া করে আন্দোলনের ফরম্যাটটা করুন।
বলছি, গ্রামাঞ্চলের একাধিক বিধায়করা তাদের তরফ থেকে বলা হচ্ছে যে বহু ক্ষেত্রে তো জেলা থেকে রোগী কলকাতাতে ট্রান্সফার করা হয়, ভর্তি হচ্ছে না, ফিরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে এবং তারা গিয়ে এই জনপ্রতিনিধিদের কাছে দ্বারস্থ হচ্ছেন।
আপনাদের সাংসদ
এটা তো প্রবলেম হচ্ছে।
এটা নিয়ে কি আপনারা লোককে বোঝাতে বলবেন যে আপনারা প্রত্যাহার?
আমরা তো লোককে বোঝানোর বিষয় না, লোকের অভিজ্ঞতাই এটা হচ্ছে যে লোক আসছেন। দেখুন, ন্যায় বিচার আরজি করে আমরা সবাই চাই, কিন্তু ন্যায় বিচার করতে গিয়ে, তার আন্দোলন করতে গিয়ে এমন আন্দোলনের পদ্ধতি যাতে গরিব মানুষ দরকারের সময় চিকিৎসা পাচ্ছেন না, হাসপাতাল ঠিকমতো ভর্তি নিতে পারছে না, পরিষেবা দিচ্ছে না, ফিরে যেতে হচ্ছে, এইটা তো সাধারণ মানুষও বুঝতে পারছেন যে ন্যায় বিচার নিশ্চয়ই সবাই চাইবেন, আমরাও চাই, কিন্তু তার জন্য চিকিৎসা যদি বন্ধ থাকে তাহলে সেটা খুব আনফর্চুনেট।
কুণালদা, এখানে একটা প্রশ্ন।
সুখেন্দু শেখর রায় কিছুক্ষণ আগে একটা পোস্ট করেছেন আপনাদের সাংসদ, তিনি বলছেন যে মানে একটা লেখার কথা উল্লেখ করে তিনি বলছেন, before the birth of state, life of people was solitary, poor, nasty, brutish and short. Is the clock turned back?
আমি সুখেন্দু শেখর রায়ের মানে কোনো পোস্টের উপর কোনো মন্তব্য করব না। উনি বর্ষিয়ান নেতা, সিনিয়র নেতা, তার কোনো মানসিক অবস্থা থেকে, তার কোনো আবেগ থেকে তিনি যদি কোনো পোস্ট করেন, তার উপর দাঁড়িয়ে আমি কোনো মন্তব্য এই ক্ষেত্রে করব না।
কুণালদা, গতকাল শ্রীরামপুরে যে ঘটনাটা ঘটলো।
যে প্রসঙ্গে আপনারা ছিলাম জুনিয়র ডাক্তারদের এই কর্মবিরতির প্রসঙ্গের কথাতে, সেখানে জুনিয়র ডাক্তারদের তরফ থেকে একাংশে বলা হচ্ছে যে যারা পিজিটি বা জুনিয়র তারা তো সবসময় চিকিৎসা করেন এমনটা না, সহায়তা করেন, সিনিয়ররা নাকি চিকিৎসা করছেন, এবং কেন জেলাগুলোতে পরিকাঠামো ঠিক নেই যে জেলা থেকে এখানে কলকাতায় রোগী পাঠাতে হচ্ছে।
যেমন এগুলো সমস্ত রাজনীতির কথা। গ্রামের মানুষ, জেলার মানুষ, দূরের মানুষ খুব ভালোভাবে জানেন যে আগের তুলনায়, অতীতের তুলনায় জেলাভিত্তিক স্বাস্থ্য ব্যবস্থা, হাসপাতালগুলো কতটা বেশি চিকিৎসা দিচ্ছে, কতটা বেশি পরিচ্ছন্নতা দিচ্ছে, কতটা বেশি পরিষেবা দিচ্ছে। ফলে যারা বাম জমানার হাসপাতালগুলো জেলার বিপর্যস্ত কাঠামো জানেন না, দেখেননি, তাদের পক্ষে বা জেনে শুনে কেউ এই ধরনের কথাবার্তাগুলো বলছে। ফলে এটা এরম নয় যে জেলাতে কাঠামো নেই, জেলার কাঠামো আগের থেকে অনেক বেশি উন্নত, কিন্তু কিছু ক্ষেত্রে রেফার করতেই হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে সিনিয়ররা যতটা পারছেন সামলাচ্ছেন, কিন্তু তাদেরও তো একটা চাপ পড়ছে তাদের উপর। আর এটা তো কোনো কাজের কথা হতে পারে না যে জুনিয়ররা কোনো একটা দাবিতে আন্দোলন মানে কর্মবিরতি চালাতেই থাকবেন আর তারা রাজনৈতিক তর্কাতর্কিতে জড়াতে থাকবেন, এটা তো হতে পারে না। তারা সমস্ত রকম অভিযোগ করুন, কথা বলুন, যা ইচ্ছা বলুন, কিন্তু কাজে ফিরে গিয়ে বলুন, অথবা কর্মবিরতিটা রিলে পদ্ধতিতে করুন, যাতে সাধারণ মানুষ, গরিব মানুষ, আমি আবার বলছি, বড় হাসপাতালগুলো, প্রাইভেট হাসপাতালগুলো কি করে চলছে? প্রাইভেট হাসপাতালগুলো চলছে, ডাক্তারবাবুরা চেম্বার করছেন, নার্সিংহোমগুলো চলছে। যত কাজ বন্ধের বিষয় হচ্ছে, গরিব মানুষ যেখানে যান, সাধারণ মধ্যবিত্ত নিম্নবিত্ত যান সরকারি হাসপাতালে, এটা কি সিস্টেম হচ্ছে? এটা কি সিস্টেম হচ্ছে? এ তো সেই বাম জমানার ইংরেজি শিক্ষার মতো হলো। সরকারি কাঠামোয় ইংরেজি শিক্ষা দেওয়া হবে না, কিন্তু প্রাইভেট ইংলিশ মিডিয়াম স্কুলগুলো টাকা দিয়ে যান, ওখানে গিয়ে ইংরেজি শিখে আসুন, লোককে ঠেলে দেওয়া হচ্ছে সেই দিকে। তো এটা কেন হবে? ফলে নিশ্চিতভাবে জুনিয়র ডাক্তারদের আন্দোলনের প্রতি আমাদের পূর্ণ, তাদের কারণের প্রতি আমাদের মানে সমর্থন, তাদের যৌক্তিকতাকে আমরা মান্যতা দিচ্ছি, সবই আছে, কিন্তু কোনো অবস্থাতেই এই কর্মবিরতি চলতে পারে না।
প্রবল চাপের মুখে অবশেষে পদক্ষেপ গ্রহণ করল রাজ্য মেডিকেল কাউন্সিল। অভিক দে এবং বিরূপাক্ষ বিশ্বাস দুজনকে পদ থেকে সরানো হলো।
হ্যাঁ, এটা তো মেডিকেল কাউন্সিলের বিষয়, একটা পদ্ধতি চলছিল, একটা ধাপে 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 পদ্ধতি চলছে, কোনো সেগুলো তো সেই সংগঠনের বিষয়, সেই সংস্থার বিষয়। 24 ঘন্টার মধ্যে কলকাতা পুলিশ একজনকে অ্যারেস্ট করে আনলো, আজ পর্যন্ত দ্বিতীয় কোনো অ্যারেস্ট আমরা দেখতে পেলাম না। তদন্ত 3-4 দিনের মাথা থেকেই সিবিআই এর হাতে। এরপরে ধাপে ধাপে স্বাস্থ্য দপ্তরের লোক অনেককে সাসপেন্ড করেছেন, অন্য সংগঠনগুলি করছে। ফলে এগুলো যখন ব্যবস্থা পর্যায়ক্রমে হতেই থাকছে, তাহলে জুনিয়র ডাক্তাররাও দয়া করে তারা গরিব মানুষের চিকিৎসাটাকে স্মুথ করে দিন।
কুণালদা, সিবিআই তদন্ত হাতে নেওয়ার পরে আরজি করে দুর্নীতি নিয়ে গ্রেপ্তার হচ্ছে, আটক হচ্ছে, কিন্তু যে মূল ঘটনা সেই ঘটনায় সন্দেহ করে।
এই তো আমি প্রথম দিন বলেছি, এই যে দুর্নীতির অভিযোগে সন্দীপ ঘোষ এবং কেউ কেউ আটক, এই নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই। যদি দুর্নীতির সারবত্তা থাকে তাহলে তাদের তদন্ত করুন, শাস্তি দিন, উচ্ছন্নে যাক, এটা আমাদের সাবজেক্ট নয়। কিন্তু মূল যে বিষয়টা, অর্থাৎ ধর্ষণ এবং খুন, যার 24 ঘন্টার মধ্যে অ্যাকিউজডকে ধরেছিল কলকাতা পুলিশ, তারপরে নানা ধরনের প্রচার, নানা ধরনের অপপ্রচার, নানা ধরনের তথ্য, নানা ধরনের গুজব, এই সব মিলিয়ে একটা পরিবেশ পরিস্থিতি তৈরি করা হয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের কিন্তু একটা স্পষ্ট একটা বক্তব্য রয়েছে সেই জায়গাটায়, যে মূল যে মামলা অর্থাৎ ধর্ষণ এবং খুন, সেখানে সিবিআই কোথায় দাঁড়িয়ে তার আপডেটটা তো দেবে। দুর্নীতিতে কি হচ্ছে সেগুলো জেনে আমরা আলাদা মামলা হোক, কেউ যদি তার বাড়ি ঘর সম্পত্তির হিসাব না দিতে পারেন আইন মতো ব্যবস্থা হবে। কিন্তু ধর্ষণ এবং খুনের মামলাটা তার যে বিষয়, তার আপডেট তো দিতে হবে। কলকাতা পুলিশ অ্যারেস্ট করেছে যাকে, এখনো পর্যন্ত সেই একমাত্র অ্যারেস্ট, বোঝো। আর বিক্ষোভ হচ্ছে নাকি কলকাতা পুলিশের বিরুদ্ধে, তো তার কোনো আপডেট নেই, তার কোনো পরবর্তী পদক্ষেপ আমরা জানতে পারছি না। উল্টে কোর্টে দেখছি সিবিআই এর পিপিআর আইও এমন এত দেরিতে যাচ্ছেন যে জজ সাহেব রেগে বলছেন তাহলে কি বেল দিয়ে দেবো, সিরিয়াসনেসের অভাবের অভিযোগ আসছে। ফলে আমরা বলতে চাই দুর্নীতি যা যা হচ্ছে হোক, তদন্ত যা যা হচ্ছে হোক, কেউ যদি অবৈধ সম্পত্তি এবং হিসাব বহির্ভূত সম্পত্তি করে থাকে সেটা তারা হিসাব দেবে, তারা বুঝবে। আমরা কাউকে হয়ে কথা বলতে যাবো না, এর মধ্যে দলের কোনো ব্যাপার নেই। কিন্তু সিবিআইকে তো মূল মামলা, যেটা নিয়ে নাগরিকদের আবেগ বিচলিত আছে, যেটা নিয়ে এই বিলম্বের জন্য কিছু অপশক্তি অরাজকতা তৈরির চেষ্টা করছে, নাগরিক আবেগকে আড়াল করে কিছু বিরোধী দল রাজনীতি করছে, তো সেটার আপডেট তো দিতে হবে সিবিআইকে।
আরজিকর কাণ্ডের আবহে হরিপালেও যৌন হয়রানি, ধর্ষণের মতো অভিযোগ উঠে আসছে।
দেখুন, এগুলো অত্যন্ত আপত্তিকর ঘটনা। সমাজে বহু ভালো কাজ হয়, আবার এই দুর্ভাগ্যজনক কুৎসিত সামাজিক ব্যাধির যেগুলো থাকে সেগুলোকে কড়া হাতে মোকাবিলা করার জন্যই অপরাজিতা বিল, এবং পুলিশও এই হরিপালের ক্ষেত্রে যথাযথ তৎপরতা দেখিয়েছে, পদক্ষেপ নিয়েছে।
অপরাজিতা বিল রাজ্যপাল ইতিমধ্যে রাষ্ট্রপতির কাছে পাঠিয়েছেন, কিন্তু পাশাপাশি তিনি এটাও বলছেন যে একই ধরনের আরো অনেকগুলো বিল পড়ে আছে, এই বিলটা সেই তালিকায় একটা সংযোজন হলো।
এই ব্যাপারে রাজ্যপালের বিশেষজ্ঞের মতামত আমরা চাই না, কারণ রাজ্যপালের নিজের বিরুদ্ধেই নারী নির্যাতনের অভিযোগ রয়েছে, পেন্ডিং কেস রয়েছে। ফলে রাজ্যপাল অপরাজিতা বিল নিয়ে উনি কি বিশেষজ্ঞের বক্তব্য দিলেন আমরা জানি না, কারণ উনি সাংবিধানিক রক্ষা কবচের মধ্যে ঢুকে বসে আছেন। ফলে আমরা পরিষ্কার যেটা বলতে চাই, আমরা রাজ্যপালের কাজ বিধানসভায় পাশ হয়ে গেছে, আপনি বিল সই করে ছেড়ে দিন। আপনার বিশেষজ্ঞের মতামত অন্তত এই বিষয়ে, আপনি জ্ঞানী গুণী লোক, আপনি শিক্ষিত লোক, আপনার বেশ কিছু বক্তৃতা আমি শুনেছি, অসাধারণ পাণ্ডিত্য, শুধু এই নারী নির্যাতন বিষয়টা দয়া করে আপনি এর মধ্যে ঢুকবেন না।
ধর্ণা বনাম ধর্ণা, মমতা বন্দ্যোপাধ্যায়ের অস্ত্রে কি তাকে ঘায়েল করতে চাইছে বিরোধীরা? কারণ সাম্প্রতিককালে মিছিলের থেকেও বেশি বিজেপি এবং সিপিএম ধর্ণা অবস্থানে বেশি জোর দিচ্ছে।
দেখুন, বিজেপির ধর্নাগুলো যদি ওরা মনে করে ওদের ওই কেন্দ্রীয় বাহিনীর যে সব জওয়ান টওয়ান আছে সেগুলো নিয়ে 150-200 লোক নিয়ে বসে থাকবে কোনো একটা রাস্তার ধারে, সে ওদের ব্যাপার, ওরা কখন বাড়ি যাবে, ওরা কখন বসবে, ওদের সঙ্গে জনগণের কোনো সম্পর্ক নেই। সিপিএম যারা বানতলা ধানতলা ধর্ষণের পর ধর্ষণ, খুন এইসব করেছে, তো তারা কোথায় কি বসলো মানুষ এসব, সেই কারণে ওরা অরাজকতা তৈরি করার চেষ্টা করছে। বিজেপি সারা ভারতবর্ষে এই কুৎসিত ঘটনাগুলো ঘটছে, ফলে আমরা মানে বিজেপি আর সিপিএম, কংগ্রেস এরা এই জনবিচ্ছিন্ন অরাজকতা তৈরি করার চেষ্টা করছে। আমরা সাধারণ মানুষের যে প্রতিবাদ, আন্দোলন, মোমবাতি মিছিল, আমরা তাদের আবেগকে সম্মান করছি, কিন্তু বিরোধীদের এই সস্তা প্রচার এবং অরাজকতা তৈরির চেষ্টাকে আমরা বিরোধিতা করছি।
হেফাজতে থাকা সন্দীপ ঘোষকে শোকজ করা হয়েছে, 72 ঘন্টার মধ্যে জবাব দিতে বলা হয়েছে, না দিয়ে তার রেজিস্ট্রেশন বাতিল করা হবে।
এ তো আইনি একটা সমস্যা। একটা হচ্ছে যে সংগঠন করেছে নিশ্চিতভাবে তারা করতে পারে এটা, এবং তারা করেছেন, এই ব্যাপারে কোনো বক্তব্য নেই। এখন সন্দীপ ঘোষ তো কাস্টডিতে রয়েছেন, তো এখন সন্দীপ কাস্টডিতে রয়েছে, ও কিভাবে চিঠি পাবে, কিভাবে জবাব দেয় সে তাদের ব্যাপার, এ ব্যাপারে আমাদের কোনো বক্তব্য নেই। যে সংগঠন ব্যবস্থা নিয়েছে, তারা মনে করেছে নেওয়া উচিত, সময় উপযোগী সিদ্ধান্ত, তারা ব্যবস্থা নিয়েছে।
আপনাদের দলের প্রাক্তন সাংসদ শান্তনু সেন তিনি কার্যত হুইসেল ব্লোয়ারের মতন এর অনেকদিন আগেই কিন্তু বলেছিলেন সন্দীপ ঘোষ নানা দুর্নীতিতে যুক্ত, এবং তিনি মানে সর্বোচ্চ স্তর অব্দি জানিয়েও ছিলেন। এবং কার্যত এখন তো দেখা যাচ্ছে একাধিক বাড়ি, বাগান বাড়ি, যা যা এবং তার সামগ্রী সমস্ত কিছু। তো তার কথা
আমি এখনো আমি এর মধ্যে এই বিষয়ে কোনো মন্তব্য করব না, তদন্তকারীরা করছে। এখন কারোর বাড়ি, একাধিক বাড়ি, হ্যাঁ, তার কি আছে গাড়ি আমি বলতে পারবো না। এবার আমরা দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি ওই বাড়িটা ওর, ওই বাড়িটা ওর। এবার তদন্তকারীরা আসলে বলতে পারবেন সেই ব্যক্তি এটা জাস্টিফাই করতে পারছে নাকি পারছে না। বাড়ির ছবি দেখে এখন কি করব? যদি বাড়িটা বৈধ বাড়ি হয় তাহলে ছবির কোনো মানেই হয় না, আর যদি এটা অবৈধ হয় তাহলে তদন্তকারীরা তার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন।
না, শান্তনু সেন তো অনেকদিন আগেই বলেছিলেন, তখন কি একটু সচেতন হলে ভালো হতো দপ্তরের?
না, সেটা তো আমি আর আগেও বলেছি, তো আজকে নতুন কিছু নয়। যে যে ধরনের অভিযোগগুলো এসছিল সেই অভিযোগগুলো যদি তখনই স্বাস্থ্যভবন মিনিমাম পদক্ষেপ নিত, তাহলে আজকের এই বাড়তি বিড়ম্বনার পরিস্থিতিটা বোধহয় অ্যাভয়েড করা যেত। আমি আর একটা বিষয় বলে রাখি যে কেন্দ্রীয় সরকার এ রাজ্যে বিজেপির নেতা কর্মী যাকে তাকে কি পরিমাণ কেন্দ্রীয় বাহিনী দিয়ে রেখেছিল সেটা এখন সামনে আসছে। আমরা জানতে পারছি Deputy inspector general DIG SSG CISF তার একটি সার্কুলার, এবং সেখানে দেখা যাচ্ছে আমাদের রাজ্য থেকে বিপুল সংখ্যক বিজেপির নেতা কর্মী, যাদের নামও শুনিনি থেকে, তারা কেন্দ্রীয় নিরাপত্তা পেত। শুধু পূর্ব মেদিনীপুরেই এখনো পর্যন্ত যে লিস্টটা এসছে, অনেকের কেন্দ্রীয় নিরাপত্তা আছে, কিন্তু 24 জনের কেন্দ্রীয় নিরাপত্তা তুলে নেওয়া হলো। 24 জনের প্রত্যেকের নাম ঠিকানা এই সার্কুলারের মধ্যে রয়েছে। পূর্ব মেদিনীপুরে 24 জনের, এখনো অনেকের আছে, তুলে নেওয়া হলো 24 জনের। এরপরে সন্দেশখালী, ভোটের আগে এত বিকৃত প্রচার অমুক তমুক, উত্তর 24 পরগনা সন্দেশখালী, সেখানে 13 জনকে কেন্দ্রীয় বাহিনী দেয়া ছিল। তো এই যে কেন্দ্রীয় সরকার তুলে নিচ্ছে, এই তুলে নেওয়া সার্কুলার থেকে আজকে সামনে এলো যে সাধারণ মানুষের নিরাপত্তা কেন্দ্রীয় সরকার ভাবে না। কেন্দ্রীয় সরকার কেন্দ্রীয় বাহিনীকে বিজেপি যাদের বলছে তাদের পাড়ার নেতাদের পর্যন্ত সমস্ত কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা দিয়ে রেখে দিয়েছিল। ফলে কারা কিসের ভিত্তিতে কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা পাচ্ছিলেন, এটা তো প্রশ্নের মুখে চলে আসবে। আপনারা নিজেরা খোঁজ নিন, ওই সার্কুলারে তো আমি তো সার্কুলার পাবলিক করে দিয়েছি, বাড়ির ঠিকানা পর্যন্ত দেয়া আছে। এরা কারা, এরা কি করে কেন্দ্রীয় বাহিনী পেতে পারে? আজকে এই প্রত্যাহার, অর্থাৎ কেন্দ্রীয় সরকারও মনে করছে যে এদের কেন্দ্রীয় প্রোটেকশন দরকার নেই। কেন্দ্রীয় সরকার নইলে একসঙ্গে এতজনের, শুধু পূর্ব মেদিনীপুরে 24 জন, উত্তর 24 পরগনা ইনক্লুডিং সন্দেশখালী 13 জন, এদের যে কেন্দ্রীয় নিরাপত্তা দরকার নেই, এটা আজকে কেন্দ্রের হোম মিনিস্ট্রি স্বীকার করছে। তাহলে এই অ্যালটমেন্টগুলো কিভাবে, কাদের সুপারিশে কেন হয়েছিল? এ তো রাজনৈতিক জওয়ানদের দিয়ে ওই এলাকায় নানা রকম সব পরিকল্পনা, নানা রকম সব কার্যকারণ। আজকে নিজেরাই মনে করছেন যে এদের দেওয়ার দরকার নেই, একসঙ্গে এতজন পুরো মানে লটে সব প্রত্যাহার হয়ে গেল।
আপনি
আজকে জগন্নাথ চট্টোপাধ্যায় এক বিজেপি রাজ্য সম্পাদক প্রেস কনফারেন্স করে বলেছেন যে ওপেন সোর্স থেকে আমরা যা জানতে পারছি, সঞ্জয় রায় ডিএনএ সিকোয়েন্স মিলে গেছে, 10 জন অভিযুক্তর লেয়ার্ড ভয়েস অ্যানালিসিস করা হয়েছে।
একটা
আর দ্বিতীয়বার ময়নাতদন্তের প্রয়োজনীয়তা ছিল, কিন্তু দেহ নেই। প্রথম 5 দিন কলকাতা পুলিশ কি করলো সেটাই সিবিআইয়ের কাছে এখন বড় প্রশ্ন।
আমি যতদূর জানি উনি বিজেপির নেতা, সিবিআই এর মুখপাত্র নন। তো সুতরাং সিবিআই কি মনে করছে বা না করছে এটা ওনার বলার কোনো কারণ নেই। আর উনি বলার পর যদি সিবিআই এর লয়াররা একই কথা বলেন, তাহলে ধরতে হবে বিজেপির শিখিয়ে দেওয়া কথা সিবিআই বলছে। আর ওনার কাছে যদি বাড়তি কোনো তথ্য থাকে তাহলে উনি সংবাদ মাধ্যমে না বলে সিবিআই অফিসে যান, সেখানে গিয়ে একটা বয়ান লিপিবদ্ধ করে এগুলো বলে দিয়ে আসুন।
একটা শেষ প্রশ্ন, আরজিকর আবহের এর আগেও দেখা গেছিল অনেক কমিটি পুজোর অনুদান নিচ্ছিল না, এবার বৈদ্যবাটির একটি ক্লাব মহিলা মিলন চক্র, তারাও প্রত্যাখ্যান করলো, বললো আমরা এই টাকা নেব না। এটা কেন?
তাদের ব্যাপার, যারা পুজোর সঙ্গে এই মানে আরজিকরের ঘটনা ন্যায় বিচার সবাই চায়, কিন্তু আরজিকরের ঘটনার ন্যায় বিচারের দাবির সঙ্গে পুজোর অনুদান ফেরানো এটার কোনো সম্পর্ক নেই। পুজোর অনুদানটা মূলত পুজো অর্থনীতিটাকে মজবুত করার জন্য, যাতে যে বিপুল সংখ্যক হস্তশিল্প, কুটির শিল্প, বিভিন্ন ধরনের অসংগঠিত শ্রমিকদের কর্মসংস্থানের ব্যবস্থা করে এই পুজো অর্থনীতি। এবং এটা বাংলার পুজো পৃথিবীর বৃহত্তম একটা বিকল্প অর্থনীতি। সেই অর্থনীতিটাকে মজবুত করার জন্য সরকার বেনজিরভাবে সময়োপযোগী ইতিবাচক পৃষ্ঠপোষকতা করে। করোনাকালেও এই কারণে বহু মানুষের আয়ের ব্যবস্থা হয়েছিল। এখন এটা যদি কেউ রাজনৈতিক মানসিকতা নিয়ে ফেরতের কথা বলেন, তাহলে ফেরত দিলে গত ক বছর যদি নিয়ে থাকেন একসঙ্গে সবশুদ্ধ টাকাটা ফেরত দেবেন, অন্য কোনো কাজে লাগতে পারে।
একটা শেষ
কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রীকে চিঠি দিয়েছেন বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। আরজিকরের রেগুলারিটি পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থার দুর্নীতি, এই ইস্যুকে নিয়ে তিনি চিঠি দিয়েছেন।
কেন্দ্রীয় সরকারের যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে, মেডিকেল শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে, সেখানে যে পরিমাণ আমাদের এখানে এইমসেও তো যে নিয়োগ থেকে শুরু করে বিভিন্ন দুর্নীতি এসছে, ফলে কেন্দ্রের যে ডাক্তারি পরীক্ষা সেটাকে বলা হচ্ছে ভারতবর্ষের বৃহত্তম ডাক্তারি স্ক্যাম, যেগুলো নিট নেট যেগুলো দিয়ে শুরু হয়েছিল। তো সুতরাং সেগুলো বিজেপি মাথা ঘামাক। ডাক্তারি পরীক্ষায় প্রবেশিকায় কি পরিমাণ দুর্নীতি হয়েছে সেগুলো তো ধামাচাপা দিতে ব্যস্ত এরা, বিচার বিভাগীয় তদন্ত তো করলো না। কেন্দ্রীয় সরকারের দুর্নীতি কেন্দ্রীয় সরকারের সিবিআইকে দিয়ে ধামাচাপা দেওয়ার চেষ্টা হলো, ওরা আবার এ নিয়ে কি কথা বলছে?
তাহলে একটা প্রশ্ন করে শেষ করব।
আবারও
আন্দোলন যে চলছে চারিদিকে এত, এই প্রয়োজনীয়তাটা আর কতটা ইম্প্যাক্ট পড়ছে?
মানুষের যেখানে আবেগ, মানুষের যেখানে বিরক্তি, মানুষের যেখানে মন সব প্রশ্নের উত্তর পাচ্ছে না, সেখানে নিশ্চিতভাবে মানুষের অধিকার আছে সেই আন্দোলন বা প্রতিবাদ চালিয়ে যাওয়ার। আমরা শুধু সতর্ক থাকব। নাগরিক আন্দোলনকে আমরা সম্মান করি, আমাদের দাবির সঙ্গেও আপনাদের মানসিকতা সম্পৃক্ত, ভুল বুঝবেন না। কিন্তু সিপিএম, বিজেপি, কংগ্রেস এবং এই ধরনের কিছু সংগঠন যার বা যাদের জমানাগুলো এই ধরনের ঘটনায় ভরপুর, তাদের কোনো অরাজকতা তৈরির ব্লুপ্রিন্টে দয়া করে আপনারা পা দেবেন না।
কাট কাট
আজকে বিজেপি প্রেস কনফারেন্স করে কয়েকটা ইস্যু বলেছে যে সরকারের দুটো নির্দেশ ভাইরাল হয়েছিল 9 তারিখে আরজি করে ভোরবেলা 5:30টার সময় এবং তারপর 7:30টার সময় বেশ।
বিজেপি কি বলেছে যে এই প্রথম দেখা গেল ডবল ইঞ্জিন সরকার মধ্যপ্রদেশ উজ্জয়িনে একেবারে ধর্ষণ চলাকালীন ভিডিও, এ ব্যাপারে বিজেপি নেতারা কোনো কিছু বললেন? এটার তো আগে জবাব দিন। ন্যাক্কারজনক ঘটনা, যে ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট পর্যন্ত করা যাচ্ছে না, প্রকাশ্য রাস্তায় ধর্ষণ চলছে এবং লোকের না থামিয়ে পুলিশ না এসে তার ভিডিও করছে, সেটা সোশ্যাল মিডিয়ায় কেউ কেউ পোস্ট করছেন। রাজ্য বিজেপি নেতারা এর আগে কৈফিয়ত দিন। উন্নাও, হাতরাস, প্রয়াগরাজ, মহারাষ্ট্র, বদলাপুর, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, বিলকিস, মণিপুর, উত্তরাখণ্ড, এ তো অনেক হলো, সবকিছু ছাড়িয়ে গেল মধ্যপ্রদেশ, ধর্ষণ চলছে সেটার ভিডিও, এরপরে বিজেপি নেতারা কথা বলছে, লজ্জা করে না?
আচ্ছা, ঠাকুর ঠাকুর করে শেষ।